প্রেস ক্লাব উন্মুক্ত করতে হবে। সবাই একমত থাকে? বর্তমান নির্বাহী কমিটির পদে যারা আছেন তারা আজকের মধ্যেই পদত্যাগ করে কমিটি বিলুপ্ত করতে হবে। তৃণমূল সাংবাদিকদের সমন্বয়ে একটি নিরপেক্ষ নির্দলীয় আহ্বায়ক কমিটি করতে হবে। তাদের মাধ্যমে পেশাদার সাংবাদিকদের নতুন করে সদস্য হিসেবে অবিলম্বে যুক্ত করতে হবে। আহ্বায়ক কমিটি নির্বাচনের মাধ্যমে নতুন কমিটি তৈরি করে নির্বাচনের মাধ্যমে তাদের কাছে অবিলম্বে দায়িত্ব হস্তান্তর করবে। অরাজনৈতিক আরেকটি বিষয় তুলে ধরতে চাই, অরাজনৈতিক একটি প্রেস ক্লাব চাই যেখানে সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ থাকবে। সাংবাদিকদের মধ্যে কে কোন দল করে তা নিয়ে কোনো দলাদলি বিভক্তি থাকবে না। সকলের অংশগ্রহণের মাধ্যমে সাংবাদিকদের পাশে থাকবে প্রেস ক্লাব। এই পাঁচটি দফা নিয়ে আমরা কাজ করছি। আপনাদেরও যদি কোনো কিছু চাওয়া পাওয়ার থাকে, কোনো কিছু বলার থাকে, তাদের সেই চাওয়াগুলো আমাদের কাছ পর্যন্ত পৌঁছে দিবেন। আমরা সকলেই সহকর্মী, আমরা চাই না। আমি গতকালকে একটি কথা বলেছি, তারা যখন গতকালকে এখানে চোরের মতো প্রবেশ করছিল, অন্ধকারে চোরের মতো প্রবেশ করছিল, আমি বলেছি আপনারা কারা? তারা বলেছে আমি সভাপতি, আমি অমুক, আমি তমুক। আমার কাছে জানতে চাওয়া হয়েছিল আমার পরিচয়, আমি কে? আমি একজন গণমাধ্যম কর্মী, আমি একজন সাংবাদিক, আমার প্রশ্ন করার অধিকার আছে। আপনি চোরের মতো তালা ভাঙতে গেলেন, আপনি চোরের মতো, আপনি কমিটির সভাপতি, আপনি কমিটির অমুক, আপনি কমিটির তমুক, আপনি চোরের মতো প্রবেশ করে তালা ভাঙতে গেলেন প্রেস ক্লাবে। কিসের এত ভয়? কিসের এত ভয়? সাংবাদিকদের মুখোমুখি হতে, তৃণমূল সাংবাদিকদের মুখোমুখি হতে কিসের এত ভয়? আমি প্রশ্ন রেখে গেলাম আপনাদের কাছে। আপনাদের যত প্রশ্ন আছে, আপনাদের যত বঞ্চনা আছে, আপনাদের যত আপনাদের যে ধরনের আপনারা শোষিত হয়েছেন, শাসিত হয়েছেন, আপনাদের অভিযোগ রয়েছে, সকল অভিযোগ তুলে ধরার এখনই সময়। এই মুহূর্তে আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমি আবারও চলে যাচ্ছি এস এম আকাশ ভাইয়ের কাছে, তিনি পরবর্তী বিষয় নিয়ে কথা বলবেন।
আমাদের মাঝে অনেক সিনিয়র সাংবাদিক।